আসসালামু আলাইকুম। যে সকল খামারি ভাই বোনেরা নিয়মিত Duck Farm হ্যাচারির সাথেই আছেন, সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন আপনাদের বহুল আকাঙ্ক্ষিত অরিজিনাল খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চাগুলো। এই জাতের হাঁস একটানা 18 মাস পর্যন্ত ডিম দিয়ে নজর কেড়েছে বাংলাদেশের সকল পর্যায়ের খামারের। তাই আপনারা যারা ঘরে বসেই আপনাদের অত্যন্ত পছন্দের বাংলাদেশের খামারিদের একমাত্র ব্যবসা সফল ডিমের রানী খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি পেতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে মাত্র 35 টাকা পিস দরে এই সুস্থ সুন্দর তারুণ্য চাঞ্চল্য বাচ্চাগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। এবং সেই সাথে সকল খামারিদেরকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আপনারা আসন্ন শীতের মৌসুম উপলক্ষ করে আমাদের হ্যাচারি থেকে বিভিন্ন ধরনের হাঁস মুরগির বাচ্চার একটি আকর্ষণীয় বিশেষ মূল্য ছাড় পাবেন। তাই আপনারা যারা বিশেষ অফারে ডিমের রানী খাকি ক্যাম্বেল সহ জিন্ডিং, ব্ল্যাক হোল, পিকিন স্টার, রাজহাঁস, চীনাহাঁস সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আকর্ষণীয় মূল্য ছাড়ে সুস্থ সুন্দর বাছাইকৃত এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এবং আপনারা যারা সম্পূর্ণ নতুন উদ্যোক্তা রয়েছেন, আপনারা খামার করবেন বলে মন স্থির করেছেন, বিভিন্ন ধরনের সমস্যার কথা চিন্তা করে অনেকে পিছিয়ে রয়েছেন, তাই আপনাদের জন্য আমাদের হ্যাচারি থেকে গাইডলাইন স্বরূপ একটি আকর্ষণীয় বই দেওয়া হচ্ছে। আপনারা বইটার মাধ্যমে আপনার মেধাভিত্তিক পরিশ্রম কাজে লাগিয়ে আপনিও একজন সফল দক্ষ খামারি হিসাবে গড়ে উঠতে পারেন। তাই ডিমের রানী একটানা 18 মাস ডিম দেওয়া বিশ্বব্যাপী বিখ্যাত খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিন।